Good morning, welcome back to my channel. অনেক দিন পরে ইন্ট্রো দিচ্ছি, কারণ অনেক দিন পরে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। তো চলো, আজ হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আমি কিন্তু যাব এখন সকাল, তো যাব হচ্ছে আজকে ভূতনাথ মন্দিরে। তো চলো, আর আছো কেমন তোমরা সবাই কিন্তু কমেন্টে জানিও। চলো আমি তাড়াতাড়ি করে কাজ বাজ করে রেডি হয়ে নিই।
জল খান, জল হবে, ঠান্ডা জলে বোতল 10 টাকা।
Hello everyone, welcome back to my channel. Dakshineswar. এখন চলে এসেছি দমদম, যাচ্ছি হচ্ছে ভূতনাথ মন্দিরে। আর এইমাত্রই নামলাম, তো চলো যাই। শোভা বাজার নামতে হবে। আমার ভয় লাগে এইভাবে দাঁড়াতে। হ্যাঁ, তো আমরা কোথায় যাচ্ছি গেস করো তোমরা সবাই। আর আজ হচ্ছে শ্রাবণ মাসের অবশ্য প্রথম সোমবার, যাচ্ছি হচ্ছে বলেই দিই ভূতনাথ মন্দিরে। নেমে গেছি আমরা শোভা বাজার। কি ভিড় ভাই,
তাহলে এই বাড়িটা কিনবা?
তুমি ভাটবো না। তো চলো যাই। আর আমরা এসেছি সকাল সকাল, আগের বার এসেছিলাম ভালোই, মানে পাঁচটা নাগাদ, চুপ করো।
এই বাড়িটা কেন তাহলে?
আর আজকে এসেছি একটু সকাল সকাল, তাই ভীষণ ভিড়, কারণ এটা ফার্স্ট সোমবার, সেই জন্য ব্যাপক ভিড়, পিছনে বিশেষ মানে ভীষণ ক্রাউড।
কাছাকাছি থাকতে যাবো।
তো চলো যাই, আর ওখানে গিয়ে দেখি কেমন ভিড়। আর পুজো তো দিতেই হবে, তো চলো যাই।
ভূতনাথ মন্দির থেকে জল দিয়ে আমরা বেরিয়ে গেছি, আর শরীরটা খুবই খারাপ লাগছিলো, তার মাঝে আমি একটু ক্লিপ নিতে পারিনি। আর তারপরে কিন্তু আমরা এখন যাচ্ছি মোটা মহারাজ মন্দিরে। এটা আমি ফার্স্ট টাইম যাচ্ছি, গতবার এসে যাওয়া হয়নি, তো যাই। আর
চলো মা চলো, ভিডিও করলে পিছনে অনেক লোক আছে। সামনে সামনে प्यार से बोलिए मोटा महाराज की।
কি রোদ্দুর, চলো ওই পারে যাবো তো।
ওই পারে বন্ধ কি করতে যাওয়া?
না না খুলেছে।
কে বলেছে?
কি রোদ্দুর।
ওইদিকে লোকই নেই তাহলে
আরে এটা না তো লঞ্চ ঘাটে যেতে হবে তো।
তা ওই জায়গায় লোক নেই তো।
এখন আমরা যাবো নয়া মন্দির, যেটা হাওড়া আছে ওই পারে বাদাঘাট। তো চলো, লঞ্চ এসে গেছে, এই লঞ্চটাই ছাড়বে কিনা জানি না, ফার্স্ট টাইম যাচ্ছি আর তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো যাওয়া যাক। যাবো আমরা এখন নয়া মন্দির। আমরা চলে এসেছি হাওড়া নতুন মন্দির, মানে নয়া মন্দির। তো আমরা এখন চলে এসেছি নয়া মন্দির হাওড়া কা। তো চলো ভিতরে যাই, চলো ওইদিকে চলো।
এটা হচ্ছে হাওড়ার সালকিয়াতে আছে, একেবারে গঙ্গার পাশেই। এত সুন্দর পরিবেশ, মনোরম, আমার তো খুবই ভালো লেগেছিলো।
চলো এখানে সমস্ত থাক মন্দির।
আর তো চলো ভিতরে যাই। দেখো এখানে কিন্তু চারধাম আছে, প্লাস এখানে তোমরা অনেক মন্দির বা ঠাকুর তোমরা দর্শন করতে পারবে। খুব ভালো লেগেছে এই মন্দিরটা আমার পার্সোনালভাবে। আর এখানে যে বাবার মূর্তিটা ছিল, এইরকম মূর্তি হয়তো আমি ফার্স্ট দেখছি, সেই জন্য খুবই ভালো লাগে।
রুগী রুগী লাগছে। আজকের মতন আমাদের ঘোরা কমপ্লিট। আর আমার একটু শরীরটা খারাপ লাগছে, জানি না আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ না। আর পিছনে দেখা যাচ্ছে নয়া মন্দির। তো চলো যাই, এখন আবার লঞ্চ পার হতে হবে তারপর। হ্যাঁ, তো আমরা এখন দাঁড়িয়েছি সোয়া বছর, আর ট্রেন এখানে যা ঢিলে, ট্রেন আসেই না, মনে হয় এক ঘন্টা একটা করে, তারও কম। তো দেন চলো। লা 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 লা
ফাইনালি আমরা ট্রেন মামুর দেখা পেয়েছি, যাবো কিন্তু বাড়ি, মনে এসছে আনন্দ। আর প্রিন্সেপ ঘাট থেকে ইডেন গার্ডেন্স আসতে আধা ঘন্টা সময় লেগে গেছে জানো।
চলো
আজকে ভিডিওটা তো শেষ করব। কাল যখন নয়া মন্দির থেকে বেরোচ্ছিলাম তখন বলছিলাম শরীরটা খারাপ লাগছিলো, ভীষণই শরীরটা খারাপ লাগছিলো, কারণ ট্রেনে উঠে বমি টমি করতে করতে এসে ভীষণ শরীরটা অসুস্থ হয়ে পড়েছিলাম। তো আজকে হচ্ছে তার পরের দিন, তো সবাইকে জানাই গুড মর্নিং, কারণ এটা আর্লি মর্নিং, এখন সকাল বাজে 7:10 নাগাদ। তো ভাবলাম চলো তাহলে ভিডিওটা তো এডিট করতেই হবে, আর অনেক দিন ভিডিও দেইনি, মানে 2 মান্থ 2.5 মান্থ মনে মতো তোমাদের সঙ্গে কোনো ভিডিও আমি শেয়ার করিনি, কারণ শরীরটা একেবারে ভালো যাচ্ছে না। তো চলো, আর ভিডিওগুলো কেমন লাগলো, ভিডিওগুলো মধ্যে ওখানে 3টে পার্ট আছে, 3টে মন্দির আছে। তো যেহেতু কাছে কাছে ছিল সবগুলোই আমি যাওয়ার চেষ্টা করেছি আর তোমাদের সঙ্গেও কিন্তু শেয়ার করেছি। তো চলো ভিডিওটা আবার ভিডিও আজকে দিচ্ছি, আবার জানি না কবে ভিডিও দেবো, কারণ সেইভাবে শরীরটাও একটু খারাপ। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো চলো টাটা।